আমরা বলেছি এই উপদেষ্টা পরিষদে পরাজিত হাসিনার প্রেতাত্মারা এই উপদেষ্টা পরিষদে রয়েছে। সতেরো বছর বাংলাদেশে গণতন্ত্রকে কিভাবে মাফিয়া ধ্বংস করেছিল, আমাদের বাংলাদেশ মাফিয়ার রাজত্বে, মাফিয়া বললাম এই কারণে যে দুই হাজার আট সালে এমন একটা ষড়যন্ত্র বাংলাদেশে হয়েছিল, বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র, যেটাকে আপনারা সবাই ওয়ান ইলেভেন হিসেবে জানেন। সেই ষড়যন্ত্রে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব বন্ধ রাখা হয়েছিল প্রতিবেশী রাষ্ট্র ভারতের কাছে। একটা ভারতীয় আধিপত্যবাদ, একটি ভারতীয় আগ্রাসনের মধ্যে আমরা ছিলাম। কিন্তু সতেরো বছর তারেক রহমানের নেতৃত্বে দেশের জনগণ আন্দোলন সংগ্রাম করে আমরা আমাদের সেই সার্বভৌমত্ব, আমরা সেই গণতন্ত্র ফিরিয়ে এনে ডক্টর ইউনূস সরকারকে প্রতিষ্ঠিত করেছি। আমরা সবাই তাকে সমর্থন করি, সবাই তাকে শতভাগ সমর্থন করে ডক্টর ইউনূস সরকারকে আমাদের বিপ্লবের সরকার, আমাদের অভ্যুত্থানের সরকার, আমাদের আন্দোলনের সরকার হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা বলেছি এই উপদেষ্টা পরিষদে পরাজিত হাসিনার প্রেতাত্মারা এই উপদেষ্টা পরিষদে রয়েছে, তারা আপনাকে ষড়যন্ত্র করছে, কারণ তারা বাংলাদেশকে অস্থিতিশীল করলে হাসিনার ফ্যাসিবাদের জয়গান হবে। কিন্তু মনে রাখবেন, গত সতেরো বছর আন্দোলন সংগ্রামের কঠিন আগুনে পুড়ে বিএনপি খাঁটি সোনা হয়ে বাংলাদেশের রাজনীতিতে পদার্পণ করছে। অতএব কোন ষড়যন্ত্র, কোন ষড়যন্ত্র করে, কোনো বিশ্বাসঘাতকতা করে বাংলাদেশের গণতন্ত্রকে, বাংলাদেশের গণ অভ্যুত্থানকে আর চিনিমিনি খেলা যাবে না। যারা সন্ত্রাস করেন, দখলবাজ করেন, চাঁদাবাজি করেন, তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। সমস্ত সন্ত্রাস এবং চাঁদাবাজের বিরুদ্ধে বিএনপি, এবং বিএনপি মনে করে, আমরা মনে করি সন্ত্রাসের কোনো রাজনৈতিক পরিচয় হতে পারে না। সে সন্ত্রাসী, আর সন্ত্রাসী মানেই আমরা গত সতেরো বছর দেখেছি, সন্ত্রাসী মানে আওয়ামী লীগ। সুতরাং আমরা এই আমাদের আইচগাতী ইউনিয়নকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা নতুন দিনের একটা রাজনীতি শুরু করব। সবাই একসাথে ঐক্যবদ্ধ থাকবো, রাজনৈতিক হোক, সামাজিক হোক, সব কাজে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের গ্রামের খেলাধুলা থেকে শুরু করে সামাজিক অনুষ্ঠান, সবাই ঐক্যবদ্ধভাবে থাকবো। কেউ কারো বিরুদ্ধে আমরা অস্ত্র ধরবো না, লাঠিও ধরবো না, বরঞ্চ আমরা সৌহার্দ্যের হাত বাড়িয়ে দেব। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে ইনশাল্লাহ এই রূপসার মানুষ একদিন বাংলাদেশকে নেতৃত্ব দেবে। এই রূপসার মানুষ রূপসাকে একটা আধুনিক রূপসা, মডেল রূপসা হিসেবে গড়ে তুলবে।